টাটকা কাঁকরোল তিনটে গাছ থেকে ছিঁড়িয়ে এলাম। কাঁকরোলটা ধুয়ে ধুয়ে ভাতত মুই সিদ্ধ দিম। এই যে কাঁকরোল তিনটা মুই ভাতত সিদ্ধ করে নিছুম, এলা মুই মাঝখানে কাটি নেও। যে আছে চামচটা দিয়ে মাঝখানের অংশটা বাইর করে নিম। এই যে মাঝখানে যে অংশটা বের করে নিছুম না, এই অংশটা মুই এলা মিক্সিংত বাটিয়ে নিম। তার সাথে দিম কয়টা কাঁচা লঙ্কা, একটা নারকেল ছিল, এই যে জ্বালা নারকেল দিম তার সাথে। কড়ার দিম একটু সাদা তেল। যে জিনিসটা আমি মিক্সিংত বাটি আসলাম ওইটা একটু ভাজে নিম এলা। হলুদের গুঁড়ো, অল্প ওখানে দেন লবণ। আগের একটা মশলা রেডি করা ছিল, সব কিলো মিশেল মশলা, একটা ভাজা মশলা দিয়ে দেখাতে। পুরটা মোর রেডি, এলা নামে নিলাম। এলা একটা বেটার বানাই, তার জন্যে দুই চামচ চাউলের গুঁড়ো নাম, দেড় চামচ মতো দিন কর্নফ্লাওয়ার। আগত তো লবণ দিয়ে দিয়েছ, এলা অল্প একটু লবণ দাম, একটু হলুদের গুঁড়ো। এই যে কয়েকটা দিন রাঁধুনি, অল্প এক চিমটে ধনিয়ার গুঁড়ো। এলা অল্প অল্প জল দিম আর বেটারটা মাখে নিম। বেটারটা রেডি হয়ে গেছে, বেটারটা রাখে দিলাম। তাহলে আমি কাঁকরোলটা পুরটা ভরে নিম। এদিকে কড়াই মুই তেলটা দিয়ে দেন, পুরটা ভরাতে ভরাতে তেলটা গরম হয়ে যাক। এই যে পুরটা ভরে নিম এলা কাঁকরোলটাতে, সবগুলোতে এলা একই মতো করে ভরে নিম। মশমশা হওয়ার জন্য না তেলটা তুমি আগতে গরম দিছ, একটু গরম তেল মই এই গরম তেলটা দিলে না সবগুলো সব মশমশা হয়ে যায়। কাঁকরোল নিম আর বেটারও চুপবি নিম। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে এলা চপ ছাড়ি দিন। তেল উল্টি দেন।
কাঁকরোলের চপ মোর ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর চপ মোর রেডি হয়ে গেছে। এই যে দেখো উপরটাও কত সুন্দর মচমচা, ভিতরটাতে যে পুর ঠাসা আছে, আর উপরটা কি সুন্দর মচমচা হয়েছে, দেখছেন তো? তোমার এই মতন করে কাঁকরোলের চপ করে খাবেন, খাইয়া দেয়া কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। কাঁকরোল।